Hello everyone, welcome back to another new vlog. আজ চলে এসেছে বানপুর, একটা বৌদ্ধ মন্দির আছে, একমাত্র মন্দির আসানসোল বানপুরের মধ্যে। সেটা একমাত্র মন্দির বৌদ্ধ মন্দির বানপুরে আছে, সেটা ভিতরে আছে একটু। তো চলো যাওয়া যাওয়া যাক।
এই দেখো সামনে চলে এসেছি। আর এটা বানপুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। এখানে এইটা বৌদ্ধ বিহারটা বহুত ভিতরে আছে এটা। এই দেখো এটা যে জায়গা আছে চারিপাশে ঘর আছে এবং সামনে একটা রাস্তা দিয়ে গেছে, সেখানে পার্কিং এর জায়গা নেই। তোমাদেরকে গাড়িটা ঠিক মতো দেখিয়ে রাখতে হবে। আর এইদিকে একটা দেখতে পাচ্ছ বৌদ্ধ মর্মে ছোট্ট মতন একটা মন্দির করা আছে, বৌদ্ধ মন্দির। এই দেখো, আর এই দেখো চারি এই দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে। এবারে তোমাদেরকে ভিতর নিয়ে যাচ্ছি। ভিতরটা দেখো দারুণ করে সাজানো আছে। এবং বৌদ্ধ মন্দির, যে বৌদ্ধ মূর্তিটা আছে সেটা কাচের ভিতর আছে। এই দেখো চারিপাশটা। আমি যে টাইমে এসেছিলাম সেই টাইমটাতে মানুষজন ছিল না, একদম ফাঁকা ছিল, মন্দিরটা খোলা ছিল। এই দেখতে পাচ্ছ বৌদ্ধ মূর্তিটা কত সুন্দর লাগছে দেখো, গোল্ডেন কালারের। এই দেখো দারুণ। এখানকার পরিবেশটা খুব শান্তশিষ্টর মধ্যে আছে মন্দিরটা, কিন্তু বাইরে কোলাহল অনেক আছে। এখানে গান চলছিল বলে কপিরাইট হয়ে যেত, তার জন্য আমার ভয়েসটা দেখতে শুনতে পাচ্ছ না।